দেখো তো বন্ধুরা, তোমাদের বন্ধু আজ কী নিয়ে হাজির হয়েছে। হ্যাঁ, চিনতে পারছো নিশ্চয়ই, তাও আমি বলে দিই, এটা হচ্ছে খারকোল পাতা। নমস্কার বন্ধুরা, আমি তোমাদের বন্ধু চৈতালি চক্রবর্তী। আজ নিয়ে এসেছি খারকোল পাতা বাটা রেসিপি। দেখে নাও আমি কিভাবে খারকোল পাতাটা বাটা করি। সত্যি কিন্তু খুব সুস্বাদু, একবার দেখে নাও, তারপরে বানিও অবশ্যই। অনেকেই বানাও, আমি যেইভাবে বানাই হয়তো অনেকেই সেইভাবেই বানাও, তাও একবার দেখিয়ে দিই। এটা কিন্তু বাঙাল রেসিপি। তো আমি প্রথমে ডাঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি আর কুচিয়ে ধুয়ে নিচ্ছি। তারপরে একটা কড়াইয়ের মধ্যে কোচানো পাতাগুলো দিয়ে দেব, আর তার মধ্যে দেব অল্প নুন আর দেব জল। গ্যাস ওভেনটা ধরিয়ে নেব, বসিয়ে দেবো কড়াটা, চাপা দিয়ে দেবো বেশ খানিকক্ষণ। সেদ্ধ হয়ে এসেছে, দেখে নিই একটু। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। জল গেলে দেবো। জল গেলে নিয়েছি। আবারও কড়াইটা বসিয়ে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার সাথে সাথে দিয়ে দেবো রসুন। এরপর পেঁয়াজ দেবো, হালকা নেড়ে চেড়ে দিয়ে দেব লঙ্কা। একটু নুন আর হলুদ দেবো, যৎ সামান্য হলুদ দিয়ে নেড়ে চেড়ে নেব। ওপর দিয়ে সেদ্ধ করা পাতাগুলো দিয়ে দেবো, ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে এসেছে, বন্ধ করে ঠান্ডা করতে দেব। ঠান্ডা হয়ে গেছে, একটা মিক্সার জারে নিয়ে নেব মিক্স করার জন্যে। মিক্সার জারটা বন্ধ করে মিক্স করে নিয়ে চলে এলাম। পাতাটা দেখো পুরো বাটা হয়ে গেছে। আবারও কড়াই বসিয়ে তেল দেবো। তেলটা গরম হয়ে এসছে, দিয়ে দেবো শুকনো লঙ্কা, কালো জিরে।
এরপর খারকোল পাতা বাটাটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। সুন্দর করে ভাজতে হবে কিন্তু। কালারটা চেঞ্জ হয়ে গেলেই নাবিয়ে নেব। কালার চেঞ্জ হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি, নাবিয়ে নিচ্ছি খারকোল পাতা বাটা। তো দেখো তোমাদের কেমন লাগে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।